প্রথম স্থানে আছে এখনো বড়।
গ্রামের ঐতিহ্যবাহী সেই নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আর এখানে কিন্তু প্রচুর মানুষ দেখতে পারতেছেন, এখানে নৌকা বাইচ দেখার জন্য এসেছে। আমি একটু দেখাই আপনাদেরকে, আসলে জায়গা নেই দাঁড়ানোর মতো, তো আমি কিন্তু আপনাকে দেখাবো, একটু ওয়েট করতে থাকুন। এখনো কিন্তু শুরু হয় নাই, কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই ঐতিহ্যবাহী আহ নৌকা বাইচ সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আর রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। এইটা কিন্তু অনেক জোস একটা টান ছিল, আর হাড্ডাহাড্ডি লড়াই চলেছে আজকে। যে যার মতো শক্তি দিয়েই কিন্তু এখানে একদম পিচ্চি যেটা, ও কিন্তু পিছনেই আছে, কোনোভাবেই আহ আপনার হচ্ছে ওর সাথে বড় যেই নৌকাটা তার সাথে যাইতে পারতেছে না। আর বড় যেটা সেটাও আমি দেখাবো এখন, দেখুন এটা হচ্ছে একদম পিছনে দুইটা করে টান দিচ্ছে নৌকায়, আর এটা হচ্ছে সামনে, ও কিন্তু ফার্স্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর চার সাইডে কিন্তু প্রচুর ছোট ছোট নৌকা ছিল। আর সব থেকে মজার এই টানটা, সেটা একদম হাড্ডাহাড্ডি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে মনে হচ্ছে ড্র হবে, একদমই দুইটাই সেম টু সেম ছিল। আমি দেখাই একটু দেখেন, একদম সেম টু সেম লাস্ট পর্যন্ত দুইটাই একই সাথে ঢোকে প্রায়। এই দেখেন কি একটা জোশ টান এটা, দেখতেছেন একদম কাছাকাছি দুইটাই চলে আসছে। দেখা যাক কে পারে, দেখা যাক কে পারে, দেখা যাক, দেখা যাক। আহ, এই হচ্ছে অবস্থা। দেখুন দুটাই কিন্তু একদম সেম পজিশন হয়ে গেছে এখন, বর্তমানে দুটাই সেম পজিশন। তারপরেও এটা মেবি হচ্ছে ড্র হয়েছে, এই যে দুটাই একদম সেম টু সেম, মনে হচ্ছে এটা ড্র হয়েছে। আহ, পাখির চোখে আমি একটু জুম করে দেখাই, ছোট বড় দুইটা করে নৌকা প্রচুর ছিল, বাট দুইটা করে নৌকা দেওয়া হয়েছিল টানার জন্য। আহ, এটা হচ্ছে কালুখালীতে আজকে বড় কলকলিয়া নামক স্থানে এই নৌকা বাসটি হয়েছে। দেখুন এটা অনেক জোশ একটা টান, যে যার মতো কিন্তু আহ, নৌকা টানা শুরু করছে, কারণ ফার্স্ট প্রাইজ সবাই চায়, কিন্তু সবাই তো আর চাইলেও পাবে না। যাই হোক, এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা খেলা, এখানে অনেক বিনোদন থাকে, অনেক দূর থেকে লোকজন আসে এখানে দেখতে। দুইটাই কিন্তু একদম সেম টু সেম অবস্থা, অবস্থান কিন্তু সেম। হ্যাঁ।